গরুর গোস্ত সবজি দিয়ে খিচুড়ি পাক করা। আমাদের এখানে আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসলেই খিচুড়ির কথা বলতে হয় না, তাই আপনাদের মাঝেও শেয়ার করলাম। আমরা গ্রামের বাড়িতে খড়ির চুলায় খিচুড়িটি রান্না করছি, গরুর গোস্ত এবং সবজি দুটো মিশিয়ে। ঢাকা শহরে সবাই গ্যাসের চুলায় রান্না করে, তো আমরা খড়ির চুলায় রান্না করছি। খড়ির চুলায় রান্নার খিচুড়ির স্বাদটা অন্যরকম হয়, গ্যাসের থেকে অনেক স্বাদ হয়, সুস্বাদু হয়। তো আমরা পাক করার পরে যখন খাবো তখন বুঝতে পারবো কেমন হয়েছে। এই যে দেখুন, এখন আমরা গোস্ত কষাচ্ছি। প্রথমে গোস্তগুলো কষাচ্ছি, যখন আস্তে আস্তে গোস্তগুলো একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এর ভিতরে একটু সবজি দিয়ে দিব। মোটামুটি সিদ্ধ হয়েছে, এখন কিছু সবজি দিচ্ছি। এই সবজিগুলো দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমরা কষাবো। যখন মোটামুটি একটু উপরে তেল চলে আসবে তখন আমরা আবার চাল দিয়ে দেব। চালটা আমরা ধুয়ে রেখে দিয়েছি, আপনারা সবাই দেখুন। গরুর গোস্ত প্লাস সবজি দিয়ে খিচুড়ি গ্রামে আমরা লার্কের চুলায় রান্না করছি। এখন একটু আমরা ডেকে দিব, কিছুক্ষণ পরে আবার আমরা ঢাকনা উঠিয়ে দেখব। অনেক একটা স্মাইল, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে গরুর গোস্তের। ঘ্রাণটা শুনেই মনে হচ্ছে এখান থেকে আমরা খেয়ে ফেলি, বাট এখান থেকে আমরা খাবো না। এখন মোটামুটি আবার একটু ডেকে দেবে। এখন আমরা এই যে চালগুলো ধুয়ে রাখছি, এই চালগুলো এখন দিয়ে দিব। এই যে এখন চালগুলো দিয়ে দিচ্ছি আমরা। চাল আর ডাল আমরা দুটো মিশিয়ে দিচ্ছি।
দুধ গরম করছো?
চালটা দেওয়া হলে আমরা এখন একটু এটার সাথে পানি একটু চালটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করব, মিক্সার করব, গোস্তের সাথে চালটা মিশিয়ে নিব। দেখুন কীভাবে একটু ভালো করে নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। এখন আমরা একটু ঢেকে দিব। চাল থেকে কিছু পানি থাকে, আমরা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হলে তখন আমরা এটাতে পানি দিব। এখন আমরা আবার একটু নেড়ে নিচ্ছি, কারণ যাতে নিচে লেগে না যায়। এখন এই যে পানি দিয়ে দিচ্ছি আমরা।
এখন ভালো করে নেড়ে তারপর ঢেকে রাখবো, কিছুক্ষণ ওয়েট করব। ভালো করে নেড়ে দিতে হবে। সবজিগুলো উপরে ভেসে উঠেছে, যখন সিদ্ধ হয়ে যাবে সবজিগুলো সুন্দর খিচুড়ির সাথে মিশে যাবে। যে কিছুক্ষণ পর আমরা আবার আসলাম। এখন উতরানি চলে এসেছে। এখন আমরা এই যে একটু নেড়ে দিচ্ছি, নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা এটা একটু আপনার মাখা মাখা খিচুড়ি রান্না করব। এটা ভুনাও না, আবার একেবারে লেটকা খিচুড়িও না, মাখা মাখা ঘনত্ব থাকবে। এখন একটু ঢেকে দিচ্ছি আমরা। দেখুন মোটামুটি অনেকটা হয়ে গেছে। কত সুন্দর খিচুড়িটা দেখাচ্ছে। যে এরকম এটা ঠান্ডা হলে আরও ঘনত্ব হবে, আরও মাখা মাখা হবে। এখন আমরা এটা প্লেটে, চুলার থেকেই প্লেটে নিব টেস্ট করার জন্য। মনে করেন আমরা তো গ্রামের বাড়িতে আমরা লাকড়ির চুলা রান্না করছি, চুলার পাড় থেকেই আমরা রান্না করে প্লেটে নিয়ে আসি। গ্রামের শহরের মানুষদের মতো এত সাজিয়ে গুছিয়ে আমরা নেই না যে এখন আমরা খাবো। দেখুন এই যে উপরে গোস্ত এবং সবজিগুলো, এই যে দেখছেন গোস্ত। এখন খেয়ে দেখবো খিচুড়িটা কেমন হয়েছে। অনেক সুস্বাদু হয়েছে, অনেক সুপার হয়েছে, আপনার খেতে অনেক।
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, বেল আইকন বাটনটি চাপ দিয়ে টিপে দিবেন। আমরা যত ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।